Hello friends, welcome my channel khai khai.com234। আজ শুক্রবার, শুক্রবারের দুপুরের lunch করতেছি। তো এখানে আছে ভাত, মূলা শাক, আছে গরুর মাংস ভুনা। তো প্রথমেই লাল মূলা শাক দিয়ে খাচ্ছি, খেয়ে নেই। শীতের সবজি মূলা আর সেই সবজির শাক খেয়ে দেখি। বিসমিল্লাহ। ওয়াও, আজকে শাকটা আসলে খুব মজা হয়েছে মনে হচ্ছে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, আপনারা সাথেই থাকুন। পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা khai khai.com234 subscribe করে দিবেন। একটু একটু করে এগিয়ে যাচ্ছে আমার চ্যানেলটা আপনাদের ভালোবাসায়। 1000 সাবস্ক্রাইবার হতে আর মাত্র 150 সাবস্ক্রাইবার বাকি। আশা করি সেটা আপনাদের ভালোবাসায় পূর্ণ হয়ে যাবে। তো সাথেই থাকুন। এখন নিয়ে নিলাম গরুর গোস্ত ভুনা, এই যে খাবো।
আর এটা জিবরা না, জিবরা মোড়ার অবস্থা। তোমার হাতে বালা এই গেলে দাও,
আমি আর
ওই এটা বালা গোষ্ঠটা। এটা আমি দিলাম তবে এটা।
ভিডিওটা লম্বা করবো না, আজকের মতো এখানেই। ধন্যবাদ সবাইকে।